কোনো একটা কোম্পানি ফান্ডামেন্টালি ভালো কোম্পানি নাকি ফান্ডামেন্টালি খারাপ কোম্পানি সেটা বুঝবো কী করে, সেটা বোঝার কিছু উপায় আছে। সেটা আজ আমরা দুটো এক্সাম্পল নিয়ে আমরা দেখব। তো সেটা জানতে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আমি Trading with Arpan থেকে Arpan Haldar. চলুন শুরু করা যাক। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমরা screener.in কে ব্যবহার করব, যেখান থেকে আমরা হচ্ছে সহজে কোনো একটা কোম্পানির ফান্ডামেন্টালকে অ্যানালাইজ করতে পারি। আমি এখন আছি screener.in এ। আপনি যদি মোবাইল ব্যবহার করেন তো ওখানে প্লে স্টোর থেকে এর একটা নির্দিষ্ট অ্যাপ আছে screener.in এর, তো ওটা ডাউনলোড করে নিতে পারেন বা ক্রোম থেকেও ইউজ করতে পারেন। ক্রোমে গিয়ে সরাসরি লিখুন যে screener.in এবং প্রথম যে লিঙ্কটা আসবে সেটাকে ক্লিক করলে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। ঠিক আছে, এবারে হচ্ছে আমরা এখানে এসে প্রথমে সার্চ করে নেব একটা ভালো কোম্পানি। ভালো কোম্পানি যেমন আমরা জানি ইনফি একটা ভালো কোম্পানি, ইনফোসিসে এসে গেছি। এবারে যখন একটা কোম্পানিকে আমরা অ্যানালাইজ করব ফান্ডামেন্টালি, প্রথমে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও। কোনো একটা কোম্পানি যখন ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.25 এর কম হবে সেটা একটা ভালো কোম্পানি। যেমন আমরা যদি দেখি এখানে ডেপ্ট টু ইকুইটি রেশিও কত না 0.11%। এবারে অনেকের হয়তো এটা দেখাচ্ছে না, তো তার জন্য উপায় কি, আমরা স্ক্রিনারে লগ ইন করার পর আমরা এই যে এডিট রেশিও আছে এখানে ক্লিক করলে আমরা এখান থেকে, আমি হচ্ছে এখান থেকে সরিয়ে দিলাম প্রথমে, তো আমারও এখন প্রথমে দেখাচ্ছে না। কেউ যদি প্রথম নতুন লগ ইন করেন এখানে, তো এখানে দেখাবে না ওই যে ডেপ্ট টু ইকুইটি রেশিও। তো আমরা এখানে এডিট রেশিওতে গিয়ে আমরা এখানে সার্চ করে নেব ডেপ্ট টু ইকুইটি। তো এখানে সার্চ করে তারপরে সেভ করে দিলাম, তো এখানে ডেপ্ট টু ইকুইটি রেশিও চলে এসেছে। তো আমাদের এখানে ডেপ্ট টু ইকুইটি রেশিও কত দেখতে পাচ্ছি না 0.11, মানে লোন কম আছে। 0.25 এর কম থাকলে খুব ভালো, আর এখানে 0.11 আছে, মানে ভালো, লোন কম আছে। প্রথম এই জিনিসটা আমরা চেক করব। সেকেন্ড আমরা যেটা চেক করব সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি কেমন করছে পারফর্ম। কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে দেখব? আমাদের কাছে যে লাস্ট কোয়ার্টার থাকবে, যেমন এখন আছে আমাদের ডিসেম্বর 23 রেজাল্ট, তো আমরা এই কোয়ার্টারের সাথে এই কোয়ার্টার মানে ডিসেম্বর 22-এর কোয়ার্টার, তারপর ডিসেম্বর 21-এর কোয়ার্টার, ডিসেম্বর 20-র কোয়ার্টার, এই কোয়ার্টারগুলোকে কম্পেয়ার করে দেখব। প্রথমে কি কম্পেয়ার করব? প্রথমে সেলস কম্পেয়ার করব। সেলস এখান থেকে কম্পেয়ার করলে আমরা দেখতে পাচ্ছি এখানে 25,900 কোটি ছিল, সেখান থেকে ডিসেম্বর 21-এ হয়েছে 31,800 কোটি, ডিসেম্বর 22-এ হয়েছে 38,300 কোটি, ডিসেম্বর 23-এ হয়েছে 38,800 কোটি। তো সেলস কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। নেক্সট যেটা চেক করব সেটা হচ্ছে অপারেটিং প্রফিট। অপারেটিং প্রফিট 2020-তে ছিল ডিসেম্বর কোয়ার্টারে 7,400 কোটি, সেখান থেকে ডিসেম্বর 21-এ হয়েছে 8,300 কোটি, ডিসেম্বর 22-এ হয়েছে 9,300, আর ডিসেম্বর 23-এ হয়েছে 9,100। তো আমরা 7,000 থেকে 9,000-এ এসেছি। তো সেলসের সাথে অপারেটিং প্রফিটও গ্রো করছে। তারপরে নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে net profit. Net profit December 20-তে কত ছিল? 5,215, সেটা ডিসেম্বর 21-এ হয়েছে 5,800, ডিসেম্বর 22-এ হয়েছে 6,500, ডিসেম্বর 23-এ হয়েছে 6,100, 5,000 থেকে 6,000 হয়েছে। এবারে এর ভেতরে ফ্লাকচুয়েশন থাকতে পারে, একটু কম বেশি হতে পারে, কোয়ার্টারলি রেজাল্ট একটু ফ্লাকচুয়েশন থাকতে পারে, কিন্তু বেশি যেন না ফ্লাকচুয়েশন হয়ে যায়। মানে এটা যদি 6,000 কোটির হতো আর এটা যদি 3,000 কোটির হয়ে যেত, তো তখন হচ্ছে ডাউট দিতে হতো যে কোম্পানি ভালো বিজনেস করছে কিনা। কিন্তু আমরা যদি এখানে দেখি 5,000 থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে করে এখন 6,113 কোটির হচ্ছে নেট প্রফিট করেছে। কোয়ার্টারলি রেজাল্টে এই কয়েকটা জিনিস আমরা যদি দেখি তো বুঝতে পারবো যে কোয়ার্টারলি বেসিসে কোম্পানিটা কেমন পারফর্ম করছে। তো কোয়ার্টারলি বেসিসে ইনফোসিস ভালো পারফর্ম করছে। নেক্সট যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে profit and loss. Profit and লসে আমরা প্রথমে সেলস দেখব। সেলস 33,000 কোটির সেলস ছিল 2012-তে, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 1,53,189-এর টোটাল সেলস হয়েছে। তো 33,000 থেকে 1,53,000-এর সেলস কন্টিনিউয়াসলি গ্রো করছে, সেটা দেখতে পেলাম। নেক্সট যেটা চেক করব সেটা হচ্ছে অপারেটিং প্রফিট। অপারেটিং প্রফিট 10,000 ছিল, 10,700, কত সালে না 2012-তে, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 36,600 কোটির নেট অপারেটিং প্রফিট হয়েছে। নেক্সট তারপরে যেটা চেক করব সেটা হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিট 2012-তে ছিল 8,300 কোটি, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 24,407 কোটির নেট প্রফিট। তো কন্টিনিউয়াসলি গ্রো করছে এবং তার সাথে এখন হচ্ছে হায়েস্ট এভার নেট প্রফিট আছে এই যে ইয়ার চলছে। সেমভাবে সেলসও এই যে ইয়ার চলছে হায়েস্ট এভার সেলস আছে 1,53,000, এর আগে আসেনি কখনো। আর নেট প্রফিট যেটা এসেছে 24,400, এটাও হচ্ছে হায়েস্ট এভার, এর আগে এটা হায়েস্ট ছিল আর এটা এখন হায়েস্ট। তো প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের দিক থেকে এই কোম্পানিটা ভালো পারফর্ম করছে এবং আমরা এই যে ট্র্যাক রেকর্ড এখান থেকে বুঝতে পারছি যে এটা ভবিষ্যতেও ভালো পারফর্ম করতে পারে। করবেই কোনো শিওরিটি নেই, কিন্তু করার সম্ভাবনা অনেক বেশি। নেক্সট তারপরে যেটা দেখব সেটা হচ্ছে ব্যালেন্স শিট। নিচে নেমে গেলাম ব্যালেন্স শিটে। ব্যালেন্স শিটে ফার্স্ট যেটা দেখব সেটা হচ্ছে রিজার্ভ। রিজার্ভ 2012-তে ছিল 31,000 কোটির, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 78,698-এর রিজার্ভ হয়েছে। তো কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে, যখন রিজার্ভ গ্রো করে তখন ভালো। তারপরে নেক্সট যেটা দেখবো আমরা সেটা হচ্ছে ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেট কত ছিল 2012-তে? 5,555 কোটি। সেটা কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 28,279 কোটির ফিক্সড অ্যাসেট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ব্যালেন্স শিটে রিজার্ভ এবং ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রো করছে। আর আমরা যদি আরেকটা জিনিস চেক করি সেটা কি বোরোয়িং। বোরোয়িং কত আছে না, এখন যেটা বোরোয়িং আছে মানে যেটা লোন নিয়ে রেখেছে সেটা হচ্ছে 8,500 কোটির লোন নিয়ে রেখেছে। আর তার পরিবর্তে ফিক্সড অ্যাসেট কত আছে না 28,279 কোটির ফিক্সড অ্যাসেট আছে। তো লোনের তুলনায় অনেক বেশি ফিক্সড অ্যাসেট আছে। তো যখন এইরকম আমরা দেখতে পাবো ব্যালেন্স শিটে যে রিজার্ভ এবং ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রো করছে, বোরোয়িং কম আছে, তখন ভালো এই কোম্পানিটা ব্যালেন্স শিটের দিক থেকে ভালো কোম্পানি। নেক্সট তারপরে যেটা চেক করব সেটা হচ্ছে ইনভেস্টার্স। ইনভেস্টার্সকে আমরা দুভাগে দেখব। একটা দল হচ্ছে স্ট্রং হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। আর একটা দল আছে যারা হচ্ছে উইক হ্যান্ড, তারা কারা না রিটেল পাবলিক। আমরা যদি এখানে দেখি প্রোমোটার কত আছে না 14.78%, এফআইআই কত আছে 33.70%, ডিআইআই 35.51%। আর আমরা যদি এই পাবলিকের ভেতরে ক্লিক করি এখানে এইচএনআই বেরিয়ে আসে। এইগুলো হচ্ছে এইচএনআই এতদিন ছিল, তারপরে বেরিয়ে গেছে এইচএনআই। তো এখন এইচএনআই কেউ নেই এখানে। এখন হচ্ছে যেটা রিটেল পাবলিকের কাছে আছে সেটা হচ্ছে 15%-এর কাছাকাছি। তো 85% স্ট্রং হ্যান্ডের কাছে আছে, এই যে এফআইআই, প্রোমোটার, ডিআইআই এদের কাছে 85%-এর কাছাকাছি আছে, আর বাদ বাকি 15% রিটেল পাবলিক বা উইক হ্যান্ডের কাছে আছে। তো আমরা যদি এই কোম্পানিটাকে ওভারঅল দেখি, কোম্পানিটা ভালো কোম্পানি। এবারে আমরা যেটা একটা করব সেটা হচ্ছে একটা ফান্ডামেন্টালি খারাপ কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইজ করব এবং সেটা কেন খারাপ সেটা দেখব। তো আমি তার জন্য ভোডাফোন সার্চ করে নিচ্ছি, ভোডাফোন আইডিয়া।
ফার্স্ট আমাদের দেখার কি আছে, ডেপ্ট টু ইকুইটি রেশিও। এখানে কিছুই দেখাচ্ছে না। এখানে কেন দেখাচ্ছে না সেটা আমরা এই ভিডিওতেই জানবো। আমরা যখন নিচের দিকে যাব তখন হচ্ছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কেন দেখাচ্ছে না। তো আমরা নেক্সট তারপরে যেটা চেক করি সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট কি করছে। কোয়ার্টারলি রেজাল্টে ডিসেম্বর 20-তে ছিল 10,894 কোটির সেলস, সেখান থেকে ডিসেম্বর 21-এ হয়েছে 9,700 কোটির সেলস, ডিসেম্বর 22-এ হয়েছে 10,600 কোটির সেলস, ডিসেম্বর 23-এ হয়েছে 10,673 কোটির সেলস। তো সেলস তেমন কিছু গ্রো করেনি, একেবারে ফ্ল্যাট আছে, আরও বরঞ্চ একটু কমেছে। 10,894 কোটি 2020 ডিসেম্বর কোয়ার্টারে ছিল, আর এখন ডিসেম্বর 23-এ 10,673 কোটি। তেমন কিছু বাড়েনি, উপরন্তু একটু কমে গেছে। এবারে আমরা যেটা চেক করব সেটা হচ্ছে অপারেটিং প্রফিট। অপারেটিং প্রফিট 4,286 কোটি ছিল, সেখান থেকে 2021-এ হয়েছে ডিসেম্বর কোয়ার্টারে 3,816 কোটি, ডিসেম্বর 22-এ হয়েছে 4,181 কোটি, আর এখন ডিসেম্বর 23-এ হয়েছে 4,349 কোটি। তো তেমন কিছু অপারেটিং প্রফিট বাড়েনি, একই আছে, ফ্ল্যাট আছে। অপারেটিং প্রফিট আমরা চেক করলাম। এবারে যেটা চেক করবো নেট প্রফিট। নেট প্রফিটে কি হয়েছে, মাইনাস 4,532 কোটি, ডিসেম্বর 21-এর কোয়ার্টারে মাইনাস 7,231 কোটি, ডিসেম্বর 22-এ মাইনাস 7,990, ডিসেম্বর 23-এ মাইনাস 6,986। তো আমরা দেখতে পাচ্ছি যে নেট প্রফিট মাইনাসে আছে, প্রফিট বানাতে পারছে না কোম্পানিটা। কেন বানাতে পারছে না? আমরা যদি এইখানে চেক করি জিনিসটা ক্লিয়ার হবে। কারণ কোম্পানির এত পরিমাণ লোন নিয়ে রেখেছে, তার ইন্টারেস্ট দিতেই কোম্পানির প্রফিটও চলে যাচ্ছে এবং আবার আলাদা করে টাকা এনে দিতে হচ্ছে ইন্টারেস্ট দিতে। তো ইন্টারেস্টেই সব টাকা চলে যাচ্ছে কোম্পানির। কোম্পানির লোন কত আছে? কোম্পানির লোন আমরা কিভাবে চেক করবো? ব্যালেন্স শিটে গেলে লোন চেক করতে পারি। কোম্পানির বোরোয়িং এখন আছে 2,40,651 কোটির বোরোয়িং আছে, মানে লোন আছে, আর তার উপর ইন্টারেস্ট দিচ্ছে কত না 6,518 কোটির ইন্টারেস্ট দিচ্ছে। সে জায়গায় অপারেটিং প্রফিট কত? 4,349 কোটির অপারেটিং প্রফিট। আর এই কারণেই যে অপারেটিং প্রফিটের তুলনায় ইন্টারেস্ট বেশি দিতে হচ্ছে, তাই নেট প্রফিট মাইনাসে চলে গেছে।
ক্লিয়ার? কোয়ার্টারলি রেজাল্ট চেক করলাম। এবার যেটা চেক করব সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস। 2012-তে 19,489-এর সেলস ছিল, সেখান থেকে এখন যেটা হয়েছে 42,577 কোটির সেলস। এবারে যেটা চেক করব অপারেটিং প্রফিট। অপারেটিং প্রফিট 2012-তে ছিল 5,048 কোটির, সেখান থেকে এখন হয়েছে অপারেটিং প্রফিট 16,998 কোটি। নেক্সট যেটা চেক করব নেট প্রফিট। নেট প্রফিট 2012-তে ছিল 723 কোটি, সেখান থেকে এখন যেটা নেট প্রফিট হচ্ছে সেটা হচ্ছে মাইনাস 29,983 কোটি। মানে এখন কোম্পানি পুরো লসে চলছে, প্রফিট বানাতে পারছে না, নেট প্রফিট কিছু বানাতে পারছে না, উপরন্তু মাইনাসে চলছে। কেন চলছে আমরা আগেই জানলাম, কারণ কোম্পানির বোরোয়িং বেশি। এবারে আমরা ব্যালেন্স শিটে চলে এসেছি। ব্যালেন্স শিটে আমরা কি চেক করবো ফার্স্ট না রিজার্ভ। কোম্পানির রিজার্ভ কত? 2012-তে রিজার্ভ ছিল 9,739 কোটি, আর সেটা এখন হয়েছে মাইনাস 1,39,623 কোটি। মাইনাস মানে রিজার্ভ কিছু নেই, উপরন্তু মাইনাসে আছে। নেক্সট যেটা আমরা চেক করি সেটা হচ্ছে ফিক্স অ্যাসেট। ফিক্স অ্যাসেট কি আছে? 26,994 কোটি 2012-তে ফিক্স অ্যাসেট ছিল, এখন সেটা 1,66,169 হাজারের ফিক্স অ্যাসেট আছে। আর তার জায়গায় লোন কত নিয়ে রেখেছে? বোরোয়িং এখানে দেখতে গেলে এই যে আমরা যদি এখানে চেক করি যে বোরোয়িংয়ে আমরা দেখতে পাচ্ছি 2,40,000-এর বোরোয়িং আছে, মানে ফিক্স অ্যাসেটের তুলনায়ও বেশি বোরোয়িং আছে। তাহলে কোন জিনিসগুলো আমরা চেক করলে বুঝতে পারবো যে একটা ভালো কোম্পানি কোনটা আর একটা খারাপ কোম্পানি কোনটা, সেটা আশা করি এখান থেকে বোঝা যাচ্ছে। নেক্সট তারপরে যেটা আমরা চেক করব সেটা হচ্ছে ইনভেস্টার। ইনভেস্টার্সে আমরা স্ট্রং হ্যান্ড আর উইক হ্যান্ড দেখব। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। আর রিটেল পাবলিক উইক হ্যান্ড। তো আমরা রিটেল পাবলিকে যদি আমরা এখানে ক্লিক করি, এখানে কোনো এইচএনআই নেই। তো রিটেল পাবলিকের কাছে 11%-এর কাছে রিটেল পাবলিকের কাছে আছে, 33%-এর কাছে গভর্নমেন্টের কাছে আছে। আর স্ট্রং হ্যান্ডের কাছে কত আছে তাহলে? এই 33 আর এই 11 যোগ করে দিলে 44, 44 হচ্ছে এদের কাছে আছে। আর স্ট্রং হ্যান্ডের কাছে অলমোস্ট 66%-এর কাছে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ছেড়ে দিই, তাছাড়া ওভারঅল যে কোম্পানিটা দেখলাম, এই যে ভোডাফোন আইডিয়া, ফান্ডামেন্টালি তত ভালো কোম্পানি নয়, কারণ কোয়ার্টারলি রেজাল্ট খারাপ করছে, কোয়ার্টারলি রেজাল্ট খারাপ করছে, কিছুই ইমপ্রুভ হচ্ছে না, নেট প্রফিট মাইনাসে চলছে, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট মাইনাসে চলছে, ব্যালেন্স শিট রিজার্ভের তুলনায় বোরোয়িং বেশি, ফিক্সড অ্যাসেটের তুলনায় বোরোয়িং বেশি। তো যতক্ষণ না এই জিনিসগুলো ভালো হচ্ছে ততক্ষণ আমরা এই কোম্পানিগুলোতে ট্রেড করব না। এরকম অনেক কোম্পানি আছে যেখানে যেখানে ফান্ডামেন্টাল এরকম দেখতে পাবো, যেখানে হচ্ছে নেট প্রফিট মাইনাস, সেলস কিছু হচ্ছে না, বোরোয়িং অনেক। তো এগুলো হচ্ছে আমরা এই জিনিসগুলো দেখেই বুঝতে পারবো যে কোনটা ভালো কোম্পানি এবং কোনটা খারাপ কোম্পানি। এবারে আমরা যে জিনিসটা চেক করব সেটা হচ্ছে আমরা এইটা জানলাম যে একটা ভালো কোম্পানি, এটা একটা খারাপ কোম্পানি। তো আমরা যদি ভালো কোম্পানিতেও টাকা লাগাই আর খারাপ কোম্পানিতে টাকা লাগাই তাতে কি যায় আসে, কি যায় আসে সেটা আমরা এখানে একটা চেক করে নেব। তো আমরা একটা স্ট্র্যাটেজি দেখব এবং সেই বেসিসে দেখব যে কেন খারাপ কোম্পানিতে আমরা টাকা লাগাবো না এবং কোনো ভালো কোম্পানিতে কেন টাকা লাগাবো। তো তার জন্য আমি এখানে সার্চ করে নিয়েছি প্রথমে ইনফি, একটা ভালো কোম্পানি আমরা জানি, তো ইনফি এসে গেছে এখানে। এখানে আমি যত আছে, যত এখানে ইন্ডিকেটার লাগানো আছে সবকে রিমুভ করে দিলাম ফার্স্ট। এবারে আমি কিছু ইন্ডিকেটার লাগাবো এখানে। কি ইন্ডিকেটার লাগাবো? এখানে এসে সার্চ করে নেব moving average. Moving average, simple moving average আমরা নিয়ে নেব প্রথমে। এটাকে স্টার মার্ক করে রাখলাম এবং নিয়ে নিলাম প্রথম সিম্পল মুভিং অ্যাভারেজ। এবারে আরএসআই নিয়ে নেব, আরএসআই এটাকেও স্টার্ট করে দিলাম, নিয়ে নিলাম ইন্ডিকেটার। দুটো ইন্ডিকেটার আমাদের এসে গেছে। এবারে যেটা মুভিং অ্যাভারেজ আছে এটাকে একটু চেঞ্জেস করে নেব। ইনপুটে গেলাম, এটাকে 200 দিনের মুভিং অ্যাভারেজ করে দিলাম আর এর কালার করে দিলাম ব্ল্যাক, ঠিক আছে, হয়ে গেল। এবার এখানে একটা সিম্পল একটা স্ট্র্যাটেজি ব্যবহার করব। কি সিম্পল স্ট্র্যাটেজি? না, যখন মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আসবে এবং তার সাথে এই যে দুটো লাইন, এই ফার্স্ট লাইন, এই একটা লাইন আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে আরএসআই এর কাছে, এখানে যদি আমরা দেখি এই যে একটা ওপরের লাইন আর একটা নিচের লাইন, এই নিচের লাইনে যখন এই দাগটা আসবে, এই যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের, এই লাইনটা যখন হচ্ছে এই নিচের লাইনকে টাচ করবে এবং সেই সময় যদি মুভিং অ্যাভারেজে 200 দিনের মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস থাকে তখন আমরা কিনবো। যদি একটা এক্সাম্পল দিয়ে দিই তো জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা যদি দেখি 200 দিনের মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আছে, এখানে আছে, তার সাথে এখানে টাচ করেছে, এই যে এখানে টাচ করেছে, এই ব্লু লাইনটা এসে এই নিচের লাইনটাকে টাচ করেছে, তো এর মানে আমরা হচ্ছে এখানে কিনবো, ঠিক আছে, আমরা এখানে কিনতে পারি। তো আমরা কোথায় কিনবো? না এখানে কিনবো, এই জায়গাটাতে কিনবো। এখানে একটা লাইন প্লেস করে দিই, কোথায় কিনবো? না এই জায়গা থেকে আমরা কিনবো একটা, ঠিক আছে। কোথায় বিক্রি করব? এর যখন উল্টোটা হয়ে যাবে তখন আমরা বিক্রি করব। যখন মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস চলে যাবে এবং এই ওপরের দাগে এই ব্লু লাইনটা এসে টাচ করবে, এখানে টাচ করেছে এবং এখানে হচ্ছে মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস চলে গেছে, তো আমরা এখানে বিক্রি করব। কোথায় বিক্রি করব? না এই জায়গাতে বিক্রি করব আমরা।
এই জায়গাতে বিক্রি করব। তো আমরা যদি এখানে কিনি আর এখানে বিক্রি করি আমাদের কি হয় আমরা চেক করেই দেখি। তো আমরা এখানে আমরা কিনেছি এবং এখানে আমরা বিক্রি করেছি। তো এখানে তো তেমন কিছুই হয়নি, মাত্র 3%-এর প্রফিট হয়েছে। আচ্ছা ঠিক আছে, হয়েছে এখানে 3%-এ। তো আমরা যদি অন্য জায়গায় চেক করে দেখি কি হচ্ছে, সেই জিনিসটা আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা কোথায় কিনবো না, মুভিং অ্যাভারেজের নিচে কিনবো, শেয়ার প্রাইস যখন নিচে থাকবে এবং যখন আরএসআই এই নিচে দাগে লাইনে যখন এই ব্লু লাইনটা টাচ করবে তখন আমরা কিনবো। তো আমরা কোথায় কিনেছি? এই জায়গাতে আমরা কিনেছি। কোথায় বিক্রি করব? যখন এর উল্টোটা হবে, যখন ওপরের লাইনে এই ব্লু লাইনটা টাচ করবে এবং মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস থাকবে। দুটো কন্ডিশন একসাথে মিট কোথায় হয়েছে না এখানে হয়েছে। তো আমরা এখানে 14%-এর প্রফিট নিতে পেরেছি। যদি আমরা এখানে বাই করি, এখানে সেল করি, 14%-এর আমাদের টার্গেট এসেছে। আমরা এই জিনিসটা আরও একটু চেক করে দেখি, আরও দু চারটে চেক করলে জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হবে। মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আর এখানে টাচ করেছে, তো আমরা কোথায় কিনবো না এই জায়গাতে আমরা কিনবো। ঠিক আছে, আমরা এখানে কিনলাম। কোথায় বিক্রি করব না মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস যাবে আর এই লাইনকে টাচ করবে, তো এখানে আমরা বিক্রি করব, এইসব জায়গায় আমরা বিক্রি করব। তো আমাদের এখানে মাত্র 6%-এর প্রফিট এসেছে। ঠিক আছে, আমরা যদি আরও চেক করি কি করব আমরা না মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আছে সেটা আমরা চেক করব। শেয়ার প্রাইস এখানে মুভিং অ্যাভারেজের নিচে আছে, তার সাথে এই লাইনকে এখানে টাচ করেছে, নিচের লাইনকে এই ব্লু লাইনটা এসে এখানে টাচ করেছে, এখানে টাচ করেছে। তো আমরা কি করব, আমরা এখানে কিনবো। কোথায় কিনবো? এই জায়গাতে কিনবো, এইখানেই কিনবো আমরা। এবং সেল করব কোথায় না যখন এই উপরের লাইনে টাচ করবে এবং মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস আসবে তখন আমরা বিক্রি করব। তো কোথায় বিক্রি করেছি? এই জায়গায় বিক্রি করেছি। তো এখানে 15%-এর প্রফিট এসেছে। আবার সেমভাবে এখানে যদি আমরা চেক করি, মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস এবং তার সাথে এই নিচের লাইনে এই লাইনটা টাচ করেছে, ব্লু লাইনটা টাচ করেছে, কোথায়? এই জায়গাতে। দুটো কন্ডিশন এখানে মিট হয়েছে, এখানে আমরা কিনেছি। বিক্রি করব কোথায়? যখন এখানে তো আসেনি, এইখানে এসেছে। তো যখন হচ্ছে আমরা এখানে কিনেছি, এইখানে, এখানে নয় এইখানে কিনেছি, আর একটু নিচে হবে, এইখানে কিনেছি। বিক্রি করব কোথায়? না এখানে কোথাও ব্লু লাইনকে টাচ করেনি, কিন্তু শেয়ার প্রাইস ওপরে গেছিলো, আমরা এখানে বিক্রি করব না, যতক্ষণ না টাচ করবে ততক্ষণ বিক্রি করব না। তো আমরা বিক্রি করব কোথায়? না এই জায়গাতে বিক্রি করব। এখানে ব্লু লাইনকে টাচ করেছে এবং শেয়ার প্রাইস ওপরে আছে, তো আমরা এখানে বিক্রি করব। তো এখানে আমাদের 25%-এর প্রফিট এসেছে। ঠিক আছে, আরও চেক করে দেখি। যত চেক করব, যত প্র্যাকটিস করব, তত আমাদের কাছে জিনিসটা সিম্পল হবে এবং ক্লিয়ার হয়ে যাবে।
যেমন আমরা কোথায় কিনবো, এখানে কোথাও কেনার জায়গা নেই, এখানে কেনার জায়গা এসেছিল। মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস এবং এই লাইনকে টাচ করেছে এখানে, তো আমরা এখানে কিনবো। বিক্রি করবো কোথায়? যখন হচ্ছে এই লাইনকে ওপরে টাচ করবে, এখানে টাচ করেছে এবং এখানে টাচ করেছে এবং শেয়ার প্রাইস ওপরে আছে, এই মুভিং অ্যাভারেজের ওপরে আছে, তো এইসব জায়গায় আমরা বিক্রি করব। এখানে মাত্র 6%-এর প্রফিট হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার কোথায় হয়েছে এরকম? এইখানে হয়েছিল, এই জায়গাতে, এখানে মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস এবং এখানে এবং হচ্ছে এই যে নিচে লাইনে টাচ করেছে ব্লু লাইনটা, এখানে আমরা কিনেছি। আর বিক্রি করবো কোথায়? এখানে উপরের লাইনকে টাচ করেছে এবং এখানে মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস চলে গেছে, তো আমরা এখানে বিক্রি করেছি। এখানে আমাদের সরাসরি 15%-এর প্রফিট হয়েছে। ঠিক আছে, এই জিনিসটা আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি। এটা একটা ভালো কোম্পানির ক্ষেত্রে এরকম হচ্ছে। এবারে আমরা ভোডাফোনের ক্ষেত্রেই চেক করে দেখি। ভোডাফোন আইডিয়া এসে গেছে, ভোডাফোন আইডিয়া। তো সেম জিনিসটা আমরা এখানে চেক করবো, এখানে কি হচ্ছে। আমাদের নিয়ম কি? আমাদের হচ্ছে ফার্স্ট মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস থাকবে। আচ্ছা, এখানে শেয়ার প্রাইস আছে, মুভিং অ্যাভারেজের নিচে আছে এবং ব্লু লাইনটা এই নিচে লাইনকে টাচ করবে, তো আমরা তাহলে তখন কিনবো। কোথায় কিনবো তাহলে? আমরা কিনবো কোথায়? আমরা ফার্স্ট যখন এটা মিট হবে তখন আমরা কিনবো। ফার্স্ট কোথায় মিট হয়েছিল এই জিনিসটা? ফার্স্ট এই কন্ডিশনটা এসেছিল এই জায়গাতে, এখানে এই কন্ডিশনটা ফার্স্ট আমাদের হয়েছিল, মানে এই যে একটা হাই টাচ করেছে, তারপরে ফার্স্ট কোথায় হচ্ছে? নিচে টাচ করছে ব্লু লাইনে। ব্লু লাইনটা এই নিচে লাইনে কোথায় ফার্স্ট টাচ করছে? এখানে টাচ করছে এবং মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আছে। ঠিক আছে, তো আমরা কোথায় কিনবো? আমরা এইসব জায়গায় কোথাও কিনবো, এইসব জায়গায় কিনবো, এইসব জায়গায় কিনবো। আমরা এখানে একটা লাইন দিয়ে দিচ্ছি, এইসব জায়গায় কিনবো এবং বিক্রি করবো কোথায়? যখন হচ্ছে মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস চলে যাবে এবং হচ্ছে এই লাইনকে টাচ করবে, এই উপরের লাইনকে টাচ করবে। কোথায় হয়েছে না, দুটো কন্ডিশন এখানে মিট হয়ে গেছে, তো আমরা এখানে বিক্রি করব। তার জন্য এখানে একটা, এখান থেকে মেপেই নিই, এখান থেকে কন্ডিশন মিট হয়েছে কোথায়? এখানে দুটো কন্ডিশন মিট এখানে হয়েছে, তো আমরা এখানে বিক্রি করব। এর আগে কি কন্ডিশন মিট হয়েছে? না, এখানে কোথাও হয়নি, এখানে মিট হয়েছে ফার্স্ট, তো আমরা এখানে বিক্রি করে দেবো। এখানে কত? 11%-এর লস। আরও চেক করি খারাপ কোম্পানির ক্ষেত্রে কি হয়, সেই জিনিসটা আমরা চেক করলে বুঝতে পারবো। কোথায় মিট হয়েছে কন্ডিশন? এখানে মিট হয়েছে।
এখানে মিট হয়েছে, এখানে আমরা শেয়ার প্রাইসটা মুভিং অ্যাভারেজের নিচে আছে এবং এই নিচে লাইনকে টাচ করেছে, তো আমরা এখানে কিনবো। বিক্রি করবো কোথায় না মুভিং অ্যাভারেজের ওপর শেয়ার প্রাইস চলে যাবে এবং এই লাইনকে টাচ করবে, তখন আমরা বিক্রি করব। তো আমরা এখানে বিক্রি করেছি, এখানে দেখতে পাচ্ছি 60%-এর প্রফিট হয়েছে। ঠিক আছে, এটা নিয়ে এক্সাইটমেন্টের কিছু নেই। আরও যদি আমরা চেক করি দেখতে পাবো আরও অনেক কিছুই হয়েছে। যদি আমরা এই যে ফলের কাছে চলে যাই, এই যখন ফল হয়েছিল, যখন মার্কেটে এরকম ক্র্যাশ আসছিল, যেমন হচ্ছে ফার্স্ট কন্ডিশন এখানে মিট হয়েছে। কোথায় মিট হয়েছে? ফার্স্ট কন্ডিশন আমরা যদি এখানে দেখি, ফার্স্ট কন্ডিশন এখানে মিট হয়েছে, যেখানে মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস এবং এই নিচের লাইনকে টাচ করেছে। তো আমাদের কোথায় বাইং হবে বা কোথায় কিনবো? আমরা এখানে কিনবো, এখানে কোথাও কিনবো। বিক্রি করবো কোথায় না যখন হচ্ছে এই লাইনকে ওপরের লাইনে টাচ করবে এবং মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস যাবে, তো আমরা বিক্রি করবো কোথায় না এই জায়গাতে, এইসব জায়গায় আমরা বিক্রি করব। তো এখানে কত পার্সেন্টের প্রফিট? এখানে -88%-এর লস হয়েছে। তো খারাপ কোম্পানির ক্ষেত্রে এই জিনিসটা হয় যে আমরা যখন পজিশন বানাবো কোনো প্রপার স্ট্র্যাটেজি অনুযায়ী, স্ট্র্যাটেজি ফলো করলেও যদি ফান্ডামেন্টালি খারাপ কোম্পানি হয় তাহলে আমাদের সেখানে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা একবার হয়েছে, আমরা আরও চেক করি কোথায় কন্ডিশন মিট হয়েছে। ফার্স্ট কন্ডিশন মিট হয়েছে এখানে, ফার্স্ট কন্ডিশন এখানে হাই টাচ করেছে, তারপরে ফার্স্ট কন্ডিশন যেখানে মিট হবে আমরা সেখানে কিনবো। এখানে মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আছে এবং এই লাইনকে টাচ করেছে, তো আমরা এখানে কিনবো। এইসব জায়গায় আমরা কোথাও কিনবো। বিক্রি করবো কোথায় না যখন মুভিং অ্যাভারেজের ওপর শেয়ার প্রাইস যাবে এবং এই লাইন ওপরের লাইনকে টাচ করবে। কোথায় হয়েছে? শেয়ার প্রাইসের এখানে ওপরে আছে এবং এই লাইনকে টাচ করেছে, তো আমরা এখানে বিক্রি করব, এখানে বিক্রি করব। তো এখানে 37%-এর লস হয়েছে, আমাদের প্রফিট তো হচ্ছে না, বরন্তু লস হচ্ছে 37%-এর, -37% হচ্ছে আমাদের। তো ফান্ডামেন্টালি যদি খারাপ কোম্পানি হয় তো এই জিনিসটা হবে। যেমন ওয়ারেন বাফেট স্যারের একটা কোট আছে, যেমন ওয়ারেন বাফেট স্যারের দুটো রুলস আছে। ফার্স্ট রুলস কি? যে নেভার লুজ মানি, কখনো টাকা লস করবে না। আর সেকেন্ড রুলস কি? যে never forget rule number 1। Second rule হচ্ছে যে প্রথম রুলটাকে সবসময় মনে রাখবে, কখনোই ভুলবে না। প্রথম রুলটা কি না নেভার লস মানি, মানে কখনো টাকা লস করবে না শেয়ার মার্কেটে। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজে অ্যানালাইজ করুন, নিজে বুঝুন, তারপরে ট্রেড করুন। এই ভিডিওটা কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, কোনো একটা কোম্পানিকে ভালো কোম্পানি বা কোনো একটা কোম্পানিকে খারাপ কোম্পানি দেখানোর জন্য এই ভিডিওটা নয়। এখানে শুধু দেখানো হচ্ছে যে ফান্ডামেন্টালি ভালো কোম্পানি এবং খারাপ কোম্পানির মধ্যে কিভাবে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।